টাকা রোজগারের আসল সাইকোলজি, মহাপ্রতারণা এবং নিষ্ঠুর বাস্তবতা, the great betrayal. কখনো কি ভেবে দেখেছ কেন গাধা বনের রাজা নয়? গাধা তো সারাদিন খাটে, মাইলের পর মাইল বোঝা টানে, কোনো অভিযোগ করে না। শারীরিক পরিশ্রমে গাধার চেয়ে এগিয়ে কে আছে? তবুও সে রাজা নয়, সে শুধুই এক বোঝা বহনকারী প্রাণী। আর সিংহ, যে দিনের 18 ঘন্টায় ঘুমিয়ে কাটায়, শিকার ধরার জন্য মাত্র কয়েক মিনিট ব্যয় করে, সে বনের রাজা। কেন? ছোটবেলা থেকে তোমার মস্তিষ্কের প্রতিটি কোষে একটা বিষাক্ত মিথ্যা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তোমাকে শেখানো হয়েছে, কঠোর পরিশ্রম করো, ঘাম ঝরাও, তবেই তুমি সফল হবে। তোমাকে বলা হয়েছে পরিশ্রম নাকি সৌভাগ্যের চাবিকাঠি। তুমি এই কথাকে বিশ্বাস করেছ। তুমি তোমার যৌবন, তোমার শক্তি, তোমার সময় সব কিছু উজাড় করে দিয়েছ। কিন্তু আজ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। বুকের উপর হাত রেখে উত্তর দাও। তোমার এই হাড় ভাঙা খাটুনি কি তোমাকে ধনী বানিয়েছে, নাকি এটি তোমাকে শুধু বাঁচিয়ে রেখেছে যাতে তুমি আগামীকাল আবার সেই একই খাটুনি খাটতে পারো? তুমি যদি মনে করো ঘাম ঝরালেই টাকা আসে, তবে যাও, শহরের ওই রাস্তার ধারের মানুষগুলোকে দেখে এসো। ওই যে রিক্সা চালক, যে প্রখর রোদে পিচ ঢালা রাস্তায় নিজের শরীরের রক্ত পানি করছে, সে কি সমাজের সবচেয়ে ধনী ব্যক্তি? ওই যে নির্মাণ শ্রমিক, যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে 50 তলা বিল্ডিংয়ের রড বাঁধে, সে কি ওই বিল্ডিংয়ের মালিক? না। বাস্তবতা বড়ই নিষ্ঠুর। এই পৃথিবীর নিয়ম হল, যে যত বেশি কায়িক পরিশ্রম করে, দিন শেষে তার পকেটেই সবচেয়ে কম টাকা থাকে। আর যে এসি রুমে বসে শুধু একটা সিগনেচার দেয়, তার এক সেকেন্ডের রোজগার ওই শ্রমিকের সারা জীবনের আয়ের সমান। এটা কোনো সিনেমা নয়, এটা অর্থনীতি। তুমি এক মহাপ্রতারণার শিকার হয়েছ। তোমাকে শ্রমিক বানানোর প্রশিক্ষণ দেওয়া হয়েছে, মালিক বানানোর নয়। তোমাকে শেখানো হয়েছে কিভাবে অন্যের মেশিনের একটা নাট বল্টু হয়ে বেঁচে থাকতে হয়। তোমাকে শেখানো হয়নি কিভাবে মেশিনটা তৈরি করতে হয়। তুমি ভাবছ তোমার ভাগ্য খারাপ। না, তোমার ভাগ্য খারাপ নয়, তোমার ফর্মুলা ভুল। তুমি ভুল দরজায় নক করছো এবং আশা করছো সঠিক দরজা খুলবে। পৃথিবীর 99% মানুষ এই ইঁদুর দৌড়ে আটকে আছে। তারা তাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ, তাদের সময় বিক্রি করে টাকা কিনছে। যখন তুমি কারো চাকরি করো, তুমি আসলে তোমার বসকে বলো, আমাকে মাসে কিছু টাকা দিও, বিনিময়ে আমি আমার জীবনের প্রতিদিন 8 ঘন্টা সময় তোমাকে দিয়ে দেব। তুমি তোমার স্বপ্ন বিক্রি করে দিচ্ছ অন্যের স্বপ্ন পূরণ করার জন্য। কিন্তু সমস্যা হলো, তোমার সময় সীমিত, দিনে মাত্র 24 ঘন্টা। তুমি চাইলেও 24 ঘন্টার বেশি কাজ করতে পারবে না। আর যেহেতু তোমার সময়ের সীমা আছে, তাই তোমার আয়েরও একটা সীমা আছে। তুমি যতই পরিশ্রম করো, যতই দৌড়াও, তুমি কখনোই এই সীমানা ভাঙতে পারবে না। এটা একটা অদৃশ্য কারাগার, আর এই কারাগারের চাবি তোমার পকেটে নেই, আছে তোমার মানসিকতায়।
আজকের এই মুহূর্ত থেকে নিজেকে করুণা করা বন্ধ করো। আমি গরিব কারণ আমার বাবা গরিব ছিল, এই অজুহাত দুর্বলদের জন্য। টাকা কোনো দয়া দক্ষিণার ব্যাপার নয়, টাকা একটা মনস্তাত্ত্বিক খেলা। আর এই খেলায় জিততে হলে তোমাকে গায়ের জোর দিয়ে নয়, বুদ্ধির জোর দিয়ে খেলতে হবে। মনে রেখো, কবরস্থানে এমন অনেক মানুষ শুয়ে আছে যারা সারা জীবন কঠোর পরিশ্রম করেছে, কিন্তু তাদের নাম কেউ মনে রাখেনি। কারণ ইতিহাস ঘাম মনে রাখে না, ইতিহাস মনে রাখে কৌশল। দ্বিতীয়, ভ্যালু, লেভারেজ এবং বুদ্ধির খেলা, the mechanism of wealth. এখন প্রশ্ন হল, যদি পরিশ্রম দিয়ে ধনী হওয়া না যায়, তবে রাস্তাটা কি? ধনীরা আসলে কি জানে যা তুমি জানো না? এর উত্তর লুকিয়ে আছে একটা ছোট্ট শব্দে, ভ্যালু বা মূল্য। মার্কেট বা বাজার তোমার কষ্টের তোয়াক্কা করে না। তুমি কত রাত না ঘুমিয়ে কাজ করেছ তাতে বাজারের কিছু যায় আসে না। বাজার শুধু একটা জিনিসই বোঝে, তুমি তাকে কি দিচ্ছ, তুমি মানুষের কত বড় সমস্যার সমাধান করছো। মনে করো তুমি একজন ক্লিনার, তুমি সারা দিন ফ্লোর পরিষ্কার করো। কাজটা অনেক কষ্টের, অনেক ধৈর্যের, কিন্তু তোমাকে মাসের শেষে খুব সামান্য বেতন দেওয়া হয়। কেন? কারণ তোমাকে রিপ্লেস করা খুব সহজ। তুমি চলে গেলে কালকেই আরেকজন লোক পাওয়া যাবে যে একই কাজ করবে। অর্থাৎ মার্কেটে তোমার স্কিলের দুষ্প্রাপ্যতা বা স্কেয়ারসিটি নেই। অন্যদিকে একজন হার্ট সার্জন বা একজন টপ লেভেল এআই ইঞ্জিনিয়ার, তারা হয়তো শারীরিকভাবে তোমার চেয়ে অনেক কম কাজ করে, কিন্তু তারা যে সমস্যার সমাধান করে তা জীবন মরণ সমস্যা। তাদের রিপ্লেস করা কঠিন। তাদের মতো দক্ষতা অর্জন করতে 10-15 বছর সাধনা করতে হয়। তাই তাদের এক ঘন্টার মূল্য তোমার এক বছরের আয়ের সমান। ধনী হওয়ার সূত্রটা খুব সহজ। তুমি যদি বেশি টাকা চাও, তোমাকে বেশি মানুষের সমস্যার সমাধান করতে হবে অথবা খুব জটিল কোনো সমস্যার সমাধান করতে হবে। তুমি একা 10 কেজি পাথর তোলো, তুমি যা টাকা পাবে, যে ক্রেন দিয়ে 10 টন পাথর তুলবে সে তার চেয়ে হাজার গুণ বেশি টাকা পাবে। এখানে ক্রেনটা হলো লেভারেজ বা যান্ত্রিক সুবিধা। ধনীরা কখনো একা কাজ করে না, তারা লেভারেজ ব্যবহার করে। লেভারেজ চার প্রকারের হতে পারে যা তোমাকে মধ্যবিত্তের চক্র থেকে বের করে আনতে পারে। প্রথমত, মানুষের লেভারেজ বা লেবার লেভারেজ, অর্থাৎ অন্য মানুষকে দিয়ে কাজ করানো। বড় কোম্পানিগুলো হাজার হাজার কর্মী নিয়োগ দেয়। মালিক একা কাজ করে না, সে অন্যদের সময় কিনে নেয়। তুমি যদি একা কাজ করো, তোমার আয় একার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু তোমার অধীনে যদি 10 জন কাজ করে, তবে তোমার দিন আর 24 ঘন্টায় নেই, তোমার দিন এখন 240 ঘন্টায় পরিণত হয়েছে।
দ্বিতীয়ত, টাকার লেভারেজ বা ক্যাপিটাল লেভারেজ, অর্থাৎ টাকাকে দিয়ে কাজ করানো। গরিব মানুষ টাকার জন্য কাজ করে, আর ধনী মানুষ টাকাকে চাবুক মেরে নিজের জন্য খাটায়। তারা টাকা ব্যাংকে ফেলে রাখে না, তারা ইনভেস্ট করে। টাকা তাদের জন্য 24 ঘন্টা শ্রমিক হিসাবে কাজ করে। তারা যখন ঘুমায়, তখনও তাদের টাকা বাচ্চা প্রসব করে, মানে আরও টাকা আনে। তৃতীয়ত, মিডিয়া এবং কোড লেভারেজ। এটাই বর্তমান যুগের সবচেয়ে বড় হাতিয়ার। জে.কে রাউলিং একবার হ্যারি পটার লিখেছেন, কিন্তু বইটা বিক্রি হয়েছে কোটি কোটি বার। মার্ক জাকারবার্গ একবার ফেসবুকের কোড লিখেছেন, কিন্তু সেটা ব্যবহার করছে সারা বিশ্ব। তাদের কাজ একবার, কিন্তু ইনকাম বারবার। একেই বলে প্যাসিভ ইনকাম। তুমি এমন কোনো সিস্টেম তৈরি করেছ কি, যা তুমি না থাকলেও তোমাকে টাকা এনে দেবে? যদি উত্তর না হয়, তবে তুমি এখনও মগজের খেলাটা ধরতে পারোনি। তোমাকে গাধার মতো খাটুনি বন্ধ করতে হবে। তোমাকে বুঝতে হবে, hard work without strategy is just self sabotage. তুমি যদি ভুল দেওয়ালে মই লাগিয়ে সারা দিন উপরে ওঠো, দিন শেষে দেখবে তুমি ভুল ছাদে পৌঁছেছ। তাই আগে নিশ্চিত হও তোমার মইটা সঠিক দেওয়ালে আছে কিনা। আধুনিক যুগে যার কাছে তথ্য আছে, যার কাছে স্কিল আছে, সেই রাজা। গায়ের জোরের দিন শেষ, এখন যুদ্ধ হয় মস্তিষ্কে। যে যত দ্রুত শিখতে পারে, যে যত দ্রুত নিজেকে পরিবর্তন করতে পারে, টাকা তার দিকে চুম্বকের মতো ছুটে আসে। তৃতীয়, শিকারী মানসিকতা এবং চূড়ান্ত জাগরণ, the Hunter mindset. সব থিওরি শোনার পর এখন আসল কথা। এসব জানার পরেও কেন তুমি সফল হতে পারছ না? কারণ তোমার মানসিকতা এখনও একজন কৃষকের মতো, শিকারীর মতো নয়। সভ্যতার শুরুতে আমরা ছিলাম শিকারী। আমাদের চোখ কান খোলা থাকত, আমরা সুযোগ খুঁজতাম, ঝুঁকি নিতাম। কিন্তু কৃষিকাজ আসার পর মানুষ অলস হয়ে গেল। আমরা নিরাপত্তার দাসে পরিণত হলাম। আজকের আধুনিক মানুষও সেই কৃষকের মানসিকতা বহন করছে। তারা একটা নিরাপদ চাকরি চায়, মাসের 1 তারিখে নিশ্চিত বেতন চায়। তারা ঝুঁকি নিতে ভয় পায়। তারা ভাবে, যদি লস হয়, যদি আমি ব্যর্থ হই। এই ভয় হলো তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি মধ্যবিত্ত হয়ে আছো কারণ তুমি হারতে ভয় পাও। ধনীরা জানে রিস্ক ছাড়া রিওয়ার্ড নেই। তারা জুয়া খেলে না, তারা ক্যালকুলেটেড রিস্ক নেয়। তারা জানে 10 বার ব্যর্থ হওয়ার পর 11তম বারই যে সফলতা আসবে, তা পেছনের সব ব্যর্থতাকে ধুয়ে মুছে দেবে। কিন্তু তুমি ওই একবার ব্যর্থ হওয়ার ভয়ে চেষ্টাই করো না। তুমি সাইডলাইনে দাঁড়িয়ে হাততালি দাও আর অন্য কেউ গোল দিয়ে বেরিয়ে যায়। টাকা আসলে একটা এনার্জি বা শক্তির মতো। এটি স্থির থাকে না, এটি এক হাত থেকে অন্য হাতে ঘোরে। যারা মানসিকভাবে দুর্বল, টাকা তাদের হাত থেকে পিছলে যারা মানসিকভাবে শক্ত তাদের কাছে চলে যায়। নিজেকে ভিকটিম বা শিকার ভাবা বন্ধ করো। সরকার কিছু করছে না, দেশের অবস্থা ভালো না, আমার মামা চাচা নেই, এসব হলো পরাজিতদের বুলি। এসব অজুহাত দিয়ে তুমি নিজেকে সান্ত্বনা দিতে পারো, কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবে না।
তোমার জীবনে স্টিয়ারিং হুইল তোমার হাতে। তুমি যদি ব্রেক কষে বসে থাকো, গাড়ি এগোবে না। এক্সেলারেটরে পা দেওয়াই একমাত্র উপায়। তুমি দরিদ্র হয়ে জন্মেছ, সেটা তোমার দোষ নয়, ওটা ছিল ভাগ্যের ব্যাপার। কিন্তু তুমি যদি দরিদ্র হয়েই মৃত্যুবরণ করো, তবে সেটা 100 ভাগ, আমি বলছি 100 ভাগ তোমার দোষ। কারণ সৃষ্টিকর্তা তোমাকে একটা সুপার কম্পিউটার দিয়েছেন, তোমার মস্তিষ্কটা। এই 1.5 কেজির মাংসপিণ্ডটা দিয়ে মানুষ আকাশে উড়েছে, সমুদ্র জয় করেছে, পৃথিবী হাতের মুঠোয় এনেছে। আর তুমি সেটা ব্যবহার করছো শুধু সস্তা বিনোদন আর দুশ্চিন্তা করার জন্য। জেগে ওঠো। আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করো, তুমি আর নিজেকে সস্তায় বিক্রি করবে না। তুমি আর অন্যের স্বপ্নের জন্য নিজের জীবন উৎসর্গ করবে না। তুমি তোমার নিজের সাম্রাজ্য গড়ে তুলবে। সেটা ছোট হোক, কিন্তু সেটা হবে তোমার নিজের। শিখতে শুরু করো, নিজেকে আপগ্রেড করো। এমন কোনো স্কিল শেখো যা রোবট বা সাধারণ মানুষ সহজে করতে পারে না। বই পড়ো, সফল মানুষদের জীবনী জানো, ফাইন্যান্স বোঝো, টাকা কীভাবে কাজ করে সেটা শেখো। স্কুল তোমাকে টাকার অঙ্ক শেখাবে, কিন্তু টাকা কামানোর কৌশল শেখাবে না। ওটা তোমাকেই শিখতে হবে। জীবনটা খুব ছোট। গাধার মতো খেটে মরার জন্য তুমি জন্মাসনি। তুমি জন্মেছ রাজত্ব করার জন্য, তোমার নিজের জীবনের রাজত্ব। পৃথিবী নিষ্ঠুর, সে দুর্বলকে পিষে মারে। তাই শক্তিশালী হও, আর্থিকভাবে, মানসিকভাবে, বুদ্ধিগতভাবে। মনে রেখো, খেলাটা টাকার নয়, খেলাটা সাইকোলজির। আর এই খেলায় জিততে হলে তোমাকে দর্শক হয়ে গ্যালারিতে বসে থাকলে চলবে না। তোমাকে মাঠে নামতে হবে, ঘাম ঝরাতে হবে, তবে সেটা শরীর দিয়ে নয়, মগজ দিয়ে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি সারা জীবন অন্যের ব্যাটারি হয়ে বেঁচে থাকবে, নাকি নিজের পাওয়ার হাউস তৈরি করবে? নির্বাচনটা একান্তই তোমার।